আমাদের অন্যতম একটা কাজ কি জানেন? নিজেকে সময় দিন। সারাদিন পরে নিজের জন্য একটু সময় বের করুন। হয় একটু বই পড়ুন, নাহলে একটু রূপচর্চা করুন, নাহলে একটু চুল আঁচড়ান, নাহলে একটু আয়না দেখুন। নিজেকে ভালোবাসেন, নিজেকে একটু সময় দেন। কারণ আমরা যেটা করি, অফিস করি, অফিসে সময় দিই, বাসায় আসি, হয়তো বাসায় এসে বন্ধুদের সাথে একটু আড্ডা দিই, বাসায় না এসে বাইরে মানে আড্ডা দিই, ওয়াইফকে হয়তো একটু টাইম দিলাম বা ইয়ে করি। মহিলা যদি হয়ে থাকেন আপনি, সারাদিন বাসায় কাজ করছেন, তারপরে আপনার শ্বশুর শাশুড়ি বা আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে হয়তো ফোনে কথা বললেন বা সামনাসামনি দেখা হলো, আড্ডা দিলেন, ইয়ে করলেন, বাট নিজের জন্য নিজেকে যে সময় দেওয়াটা, সারাদিনে চব্বিশ ঘন্টা সময় কিন্তু আমরা সেটা দেইই না। আমি একটু রিকোয়েস্ট করব, নিজেকে একটু সময় দিন। এক কাপ চা নিয়ে বারান্দায় বসে বসে, খোলা জানালায় বসে বসে বাতাস খান, একটু হাল আস্তে আস্তে করে এক এক সিপ এক সিপ নিয়ে নিজের লাইফকে থ্যাঙ্কফুল করেন, দেখবেন অনেক ভালো থাকবেন।